ক্ষমতায় যায় তারাই নিজের ধরি নিজের স্বার্থ, হাজার হাজার কোটি টাকার মালিক, আত্মীয় স্বজন, পরিবার পরিজন এবং দলের কর্মী পর্যন্ত কোটি কোটি টাকার মালিক, অন্যদেরকে জেল জুলুম নির্যাতন, খালি বাংলাদেশে নয় গোটা আন্তর্জাতিক ক্ষেত্রে। আজ ন্যায়পরায়ণ শাসক যিনি ইনসাফ ভিত্তিক এরকম শাসন কার্য পরিচালনা করে, দল মত, নিজের দল অন্যের দল, সর্বশ্রেণীর মানুষের প্রতি ইনসাফ করে, এই ইনসাফ ভিত্তিক যিনি শাসন কার্য পরিচালনা করেন, ন্যায় বিচারক শাসনকর্তা বাদশাহ, এই ব্যক্তি কাল কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা পাবে। জোরে বলি সুবহানাল্লাহ। যে দৃষ্টান্ত ওমর আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখা দিয়ে গেছেন কিভাবে শাসন কার্য, রাত্রিবেলায় প্রজাদের খবর নিতেন। Omar the second, Omar Ibnul Abdul Aziz, অনেক এরকম তাদের দৃষ্টান্ত। খলিফা হারুনুর রশিদ এরকম রাত্রিবেলায় চোরদের সঙ্গে একদিন মিশছিলেন, ডাকাতি করতে বের হয়েছে, তিনজন ডাকাতি চোর একসঙ্গে বসে গল্প করতেছে। বাদশাহ হারুনুর রশিদও দেখতে যায়, দেখতে যাইয়া এরকম তাদের সঙ্গে মিলিত হয়ে গেছেন। বলে তোমরা এখানে কেন? বলে আজকে বাদশাহ হারুনুর রশিদের বাড়ি ডাকাতি করব। বলে আমি তোমাদের সঙ্গে আছি। তখন যখন চারজন হয়েছে, এক চোর আর এক চোরকে বলতেছে যে তোমাদের কার কি যোগ্যতা আছে এরকম আজকে তোমরা বাদশার বাড়ি চুরি করতে যাবে। একজন বলছে আমি জীবনে যাকে একদিন দেখি আর কোনোদিন ভুলি যাই না। কেউ বলছে আমি যখন তালায় হাত দেই বিসমিল্লাহ বলি, তালাগুলো অটোমেটিক সব খুলি যায়। আর একজন বলছে আমি প্রাণীদের কথা বুঝি। কি জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে চোরেরা প্রাণীর কথা বোঝে, হাত দিলে তালা খুলিয়ে যায়, একদিন দেখলে ভুলিয়ে যায় না। তখন বাদশাহ হারুন রশিদ বলছে আমি ডান পাশে তাকাইলে কেউ খুনের আসামি মাপ পেয়ে যায়, বাম পাশে তাকাইলে কারো ফাঁসি হয়ে যায়। তখন চোরেরা বলছে আর ইনিও তো কম নয়, তবে চলো এখন আমরা বাদশার বাড়িতে যাব। বাদশার বাড়িতে যাইয়া যেই চুরি করতে যখন ঢুকছে, কুকুর ঘেউ ঘেউ করে বের হয়েছে পাহারাদার। তখন কুকুর বের হয়ে বলছে আরে মনিব কেন সাথে? তখন যে বলছে আমি প্রাণীর ভাষা বুঝি, এ বলছে যে সর্বনাশ, মনিব আমাদের সাথে, তাহলে আমাদের চারজনের একজন তিনি সাথে আছেন। ইনি চিন্তায় পড়ে গেছেন সর্বনাশ, কথা আর বলতেছে না। তালায় হাত দিছে, তালা খুলি গেছে, চুরি ডাকাতি সব হয়েছে, ভাগ বাটোয়ারা সব বন্টন হয়েছে। বন্টনের পর যার যার নির্দিষ্ট স্থানে চলে গেছে, আগে পরিচয় পর্ব আগেই হয়ে গেছে। পরের দিনে রাজ দরবারে বাদশাহ হারুন রশিদ সকলকে ডাক দিছে। ডাক দিয়ে যিনি বলছে যাকে আমি একদিন দেখলি চিনি, তিনি বলছেন যেই রাজ দরবারে তারা উপস্থিত হয়েছে সর্বনাশ, ইনি তো আমাদের সঙ্গে চুরিতেই আসিল, ইনি তো বাদশাহ হারুন রশিদ। যে বলছে একদিন দেখলে আমি বাদশাহ হারুন রশিদ সাথে, তখন এরা বলছে আজকে তো ফাঁসি ছাড়া আমাদের আর কোনো উপায়।
তখন বাদশাহ হারুন রশিদ সব কথা খুলি বলার পর বিশাল একটা কেচ্ছা, এইটা দিয়ে ওয়াজ 1 ঘন্টা হয়। বলছে যে আমি বলছিলাম ডান পাশে তাকাইলে মাফ হয়ে যায়, বাম পাশে তাকাইলে ফাঁসি হয়ে যায়। আমি তোমাদের একদিন বন্ধু ছিলাম, তোমাদের সঙ্গে আমিও চুরিতে ছিলাম, যাও এই কারণে আমি মাফ করে দিলাম। কি সুবহানাল্লাহ বলবেন না? এটা আমি কথার কথা বলছি। তারা প্রজাদের খবর রাখতেন। এইরকম বিচারক, এইরকম ন্যায়পরায়ণ শাসক আজকে পৃথিবীতে খুঁজে পাওয়া বিরল। যারাই ক্ষমতায় যায় তারাই নিজের ধনী, নিজের স্বার্থ, হাজার হাজার কোটি টাকার মালিক, আত্মীয় স্বজন, পরিবার পরিজন এবং দলের কর্মী পর্যন্ত কোটি কোটি টাকার মালিক, অন্যদেরকে জেল জুলুম নির্যাতন, খালি বাংলাদেশে নয়, গোটা আন্তর্জাতিক ক্ষেত্রে। আজকে এরকম শাসক পাওয়া কঠিন ব্যাপার, বিরল ব্যাপার।